Mini Garden-এ সবাইকে স্বাগত। আজকের আমি দেখাবো এই করবি ফুল গাছের ডাল থেকে চারা তৈরি কিভাবে করেছি এবং এই ফুল ফোটানো পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যা। এই গাছের ডাল, করবি ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করা যায় অতি সহজেই। সেটা আমি তৈরি করেছি এই গাছটা থেকে। আর এই যে গাছ, এই গাছটা আমার নার্সারি থেকে কিনে আনা গাছ। এই গাছের কুঁড়ি এসে গেছে, এই এর আগেও একবার ফুটেছে। এগুলো সাধারণত গ্রীষ্মকালে আর বর্ষায় ভালো ফুল দিতে পারে, শীতকালে ফুল তেমন কিছু দেয় না। আর এই করবি ফুলের গাছটা, এটা গোলাপি, প্রচুর কুঁড়ি এসেছে, অপূর্ব সুন্দর দেখতে লাগে এই করবি ফুলের থোকা। এই একটা, এই একটা, আর এখানে ছোট একটা হয়েছে। এগুলো সব ফুল এসে যাবে। এটাও এরকম গোলাপি, এখানেও কুঁড়ি এসেছে, এই সব কুঁড়ি এসেছে। এই গাছটা আমি একটা বড় গাছের ডাল থেকে অতি নর্মালভাবে বর্ষাকালে একটা ছোট ডাল, এই যে ছোট ডাল, এই এতটুকু ছোট ডাল আমি এনে মাটিতে পুঁতে দিয়েছিলাম, তার থেকেই এই গাছটা হয়েছে এবং গাছটা হবার পরে এই প্রথম ফুল এসেছে। গাছটা এক বৎসর তাও হয়নি, গত বর্ষাকালে এই গাছটার ডাল পুঁতে দিয়েছিলাম, সেই ডাল থেকে এই এত বড় চারা হয়ে গেছে এবং এই প্রচুর কুঁড়ি এসেছে এবং ফুল ধরেছে। এইবার আমি এই গাছটাকে আমি একটু, যেহেতু ফুল এসেছে সেই জন্য আমি একে একটু পরিচর্যা করব।
একে একটু খাবার দিতে হবে এই সব গাছগুলোকে। খাবারের মধ্যে রয়েছে আমার এই লাল পটাশ আর শিংকুচি। এর আগে আমি খোল দিয়েছিলাম আর অনুখাদ্য দিয়েছিলাম, যেহেতু সব গাছে যেমন দেয়া হয় ঠিক এই গাছেও এইভাবে দিয়েছিলাম। এইবারে এই দুটো মিশ্রণ এক জায়গায় করে নেব, নিয়ে আর প্রত্যেকটা গাছের মধ্যে আমি 1 থেকে 2 চামচ করে দিয়ে দেব। বেশি দিলেও তেমন কোনো অসুবিধা হয় না। তার আগে আমি একটু মাটিটা খুশে নিচ্ছি। মাটি একটু ঝুরঝুরে হবে। আমি এইগুলো সবজি পচা জল দিয়ে থাকি, সবজির খোসাও দিয়ে থাকি। এখন আমি এই সারটা দিয়ে দেব। এই সারটা 2 চামচ দিয়ে দেব। দিলে ফুল ভরে যাবে গাছে, আর এই ফুল দীর্ঘস্থায়ী হবে। এই ফুল ফোটা থেকে অনেক দিন পর্যন্ত এই ফুল গাছে থাকে। এই 2 চামচ দিয়ে দিলাম। এইভাবে এই লাল পটাশ আর শিংকুচি এ জৈব সার হিসাবে আমরা ব্যবহার করি। এটাও ভালো কাজ দেয় গাছের খাবার হিসাবে। এই করবি ফুল গাছে প্রত্যেকে আপনারা দিতে পারেন। এই সময় গাছে ফুল এসে যাবে আর গাছ ভর্তি হয়ে ফুল ফুটতে থাকবে। এই ফুল মাসখানেক পর্যন্ত থাকে, এ সহজে ঝরে পড়ে না। অনেক দিন পর্যন্ত এই ফুল এইভাবে স্থায়ী থাকে।
এই রকম বন্ধুরা গাছ ভর্তি ফুল পেতে আপনারা প্রত্যেকেই কিন্তু এই রকম করবি ফুল গাছের পরিচর্যা করতে পারেন। এই সঠিক সময়ে সার প্রয়োগ করলেই গাছে ভর্তি হয়ে ফুল দেবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।